এই ব্রত যে রমণী করে, বিপদ নাশিনী মাতা রক্ষা করে তারে। ধনে পুত্রে লক্ষ্মী লাভ সুখ তাই হয়, বিপদ আপদ তার কভু নাহি রয়। বিপদ নাশিনী মাকে ডাকো হৃদয়েতে, অন্তিমেতে স্থান দিবে রাঙা চরণেতে। বিপদ নাশিনী ব্রত সমাপ্ত হইল, প্রণতি করিয়া সর্বে দুর্গা দুর্গা বলো, দুর্গা দুর্গা বলো, দুর্গা দুর্গা বলো, দুর্গা দুর্গা বলো।
জয় মা, জয়
বলো জয় বিপত্তারিণী মা কি জয়, জয় বিপত্তারিণী মা কি জয়, জয় মহাদেব শিব কি জয়, জয় বিপত্তারিণী মা কি জয়।
জয়। পপি বাজে ওই ইয়েটা ঢাকা বাজা ঢাকা দাও মোবাইলে।
জয়।
জেঠিমা আরতি করবা না, তুমি আরতি করবে,
কেন?
রাখো তো।
মায়ের আরতি তুমি করবা। হ্যাঁ, এটা এখানে রাখো।
বললাম তুই করবি।
না, তুমি করো আজকে, তুমি করো আজকে।
আজ আর কাজে যেতে হবে।
ও বাবা,
আবার কাজে যাবা? তা কাজে যেতে হবে না বাবা।
মাগো, রাত্রি এগারোটা দশটা সাড়ে দশটা বাড়ি আসবো।
ওম শান্তি শান্তি শান্তি।
ও
ওম হরি ওম তৎসৎ, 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 হরি ওম তৎসৎ। এটা রান্নাঘর আর পায়খানা ঘর তো বাদ দিয়ে ছড়িয়ে দেবে, হ্যাঁ ঠিক আছে। আর এই
নিরামিষ রান্না করে দেওয়া যায় না?
না, রান্নাঘরে দেওয়াই যাবে না, রান্নাঘর আর এটা স্বাস্থ্য মতো লেখা আছে রান্নাঘর আর এসে, ঠিক আছে, দিয়ে বলো। আর ঠাকুর ঘর যদি ঠাকুরের রান্নাঘর যদি আলাদা হয় সেটা ও তাহলে দেওয়া যাবে।
আমার ঠাকুরের রান্নাঘর তো
আমাদের তো নিরামিষ।
আর আর যদি কেউ একটু এখানে জল নিতে চায় দিতে পারো, কিন্তু ঘটের জল নয়, হ্যাঁ এখানে জল, ঠিক আছে।
আশিটাই দেবো না। তা দিয়ে এসো কই। হ্যাঁ ঠিক আছে।
আর সূত্র বন্ধন করবে, আর মায়ের একটু আরতি করে এখন একটু ফাঁকা করবে, একটু মাকে একটু বিশ্রাম দেবো।
তা আরতি করবো না?
দু মিনিট, দু মিনিট, দু মিনিট ঘরটা ফাঁকা করে তারপর আরতি হবে। দু দুটো মিনিট। ফুলটা ক্ষয় ক্ষতে গেছে তো ক্ষইবে, কিন্তু তুমি তো ব্যবহার করেছো, তোমার কি হয়েছে?
সব।
তোমার কি রোগ হয়েছে? তোমার সুগার হয়েছে? সুগার তো শরীরে রয়েছে, পা টন টন করছে, তোমার কি টন টন করছে? তুমি কেন ওর ভেতর ঢুকছো? ওখান থেকে বেরিয়ে এসে মার নাম করো, একেবারে মায়ের নাম করো। শুনলে তো বিপত্তারিণী এটা মায়ের নাম করো। তুমি তো ওই দেহ থাকলো থাকার অবস্থায় যদি মায়ের নাম না করতে পারো, ভালো করে বোঝো, তুমি যদি এই দেহে থাকা অবস্থায়, দেহের মধ্যে রয়েছো তো, দেহে থাকা অবস্থায় যদি তুমি মায়ের নাম না করতে পারো, বুঝে গেছো, তাহলে তুমি দেহ থেকে বেরিয়ে গিয়েও মায়ের নাম করতে পারবে না।
একবার রোগ রোগ মনে করবে না, রোগ রোগ মনে করবে না একদম। কিছু না, আর ব্যায়ামটা করো।
তুমি এই দেহের মধ্যে থেকে দেহের যন্ত্রণা ভোগ করছো তো, তুমি দেহ থেকে বেরিয়ে গিয়েও তখন তখনও ওই ওই দেহটা তো চলে গেছে, তুমি তুমি অনুমান করতে পারবে না। কারণ তুমি দেহের মধ্যে থেকেও তুমি মন মন তুমি একবারও ভাবতে পারছো না, অনুভব এখনো করতে পারো নি যে তুমি দেহের মধ্যে আছো, দেহের মধ্যে তুমি আছো। তুমি দেহের বাইরে থেকে বেরোবে তখনও তুমি মনে হবে না, তখন ওই জন্য আবার তোমার দেহ ধারণ করতে হবে, ওই জন্য তোমাকে আবার দেহ ধারণ করতে হবে, আবার দুঃখ কষ্ট ভোগ করতে হবে।
এই তো আলতাটা পরে নাও।
অতএব দেহ মধ্য থেকে তুমি যদি তুমি যদি তার নাম করতে পারো, দেহ থেকে বেরিয়ে গিয়েও তার নাম করবে, তখন টের পাবে না যে আমি কখন ছিলাম।
অন্তু ফলা কমছে, আগে তো আরো বাড়।
তখন আমি তো তাহলে তাহলে আমার জন্মই হয়নি, আমার মৃত্যু হয়নি, আমি তো আমি তো আমি আছি। এই ওই ওই ওটা কার কার দেহ ঘিরে কান্না করছে আমার পরিজনরা? কি ওটা কি আমার দেহ ছিল নাকি? হ্যাঁ, এগুলো মৃত্যুর পরে এগুলো হয়, তোমাদের প্রত্যেকে তো মৃত্যু হবে, এগুলো মিলিয়ে নেবে। হ্যাঁ, এই কথাগুলো বললাম, আমি খুব সাংঘাতিক কথা বলি, মায়ের পুজো করে উঠেছি, বুঝেছো? আমি খুব সাংঘাতিক কথা বলছি। আমি বল সবাই সবাই সব মহাপুরুষরা কি বলছে, এই অবস্থা তুমি বুঝতে পারবে তো? আমি বলছি মৃত্যুর পর আমার কথাগুলো বুঝতে পারবে, কতটা সত্য কথাই বলছি আমি এই পৃথিবীতে এসে, যে তোমরা মৃত্যুর পরে বুঝতে পারবে যে দেহটা থেকে তুমি বেরিয়ে গেছো, এই দেহটা তুমি কখনোই ছিলে না।
হ্যাঁ। হুম, ঠিক আছে।
অতএব দেহের অবস্থায় তুমি তার নাম করো, তার নাম করো, জপ করো, ধ্যান করো, তার নাম।
এখনো আছে। হ্যাঁ হ্যাঁ, এখনো দেরি আছে।
দেহ থেকে যখন বেরিয়ে যাবে তখনও দেখবে তার নাম জপ করছো, মহা আনন্দে রয়েছো।
রাখো।
তার জন্য তুমি একজন কি হবে, কিছুই হবে না, তুমি যা ছিলে তাই হবে।
এই দেখো, এরকম বসে পাটারে এরকম এরকম করো তো।
বোঝা গেল?